বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন অনেক দিন অনেক দিন অনেক দিন মনে হচ্ছে যে জীবনটাই ছিল না নিজের সাথে, এরকম লাগছে। তো আজকে অনেক দিন পরে ফেসবুক চালু হয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। আমরা লাইভ করব, আমরা লাইভে থ্রি পিস দেখাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক আছে? কয় যার যার কাজ শেষে না করলে ভাল লাগে না। অনেক দিন মিস করছি আপনাদেরকে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ ডিসকাউন্টে আজকে অনেক সুন্দর সুন্দর টু পিস থাকবে। এখন সবাই উন্না পরতে চায় না, জামা আর পায়জামাটাই বেশিরভাগ মানুষ পরতে চায়। জামা আর পায়জামাটা হলে যে কোনো উন্না দিয়ে পরা যায়। তো এর জন্য আজকে শুধু টু পিস নিয়ে আসছি।
লাইভ শুরু করছো?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সবাই আসছেন, জয়েন করছেন, এর জন্য অনেক ধন্যবাদ।
তুমি না ওখানে যাবা?
যাব, অসুবিধা নেই। তো আজকে অনেক দিন পরে বিশেষ ডিসকাউন্টে থাকবে এই টু পিসগুলা। টু পিসগুলা একেবারে হোলসেল প্রাইসে থাকবে। আমরা এই টু পিসগুলো কটনের ভিতরে, সবগুলা টু পিসই কিন্তু কটনের ভিতরে, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন প্লিজ, সবাই একটু লাভ লাইক হ্যাঁ হ্যালো দিয়ে দিন। এই যে টু পিস, এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ, যার যে সাইজ লাগবে খালি সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। এগুলোর সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এটা এল, এল মানে হচ্ছে গিয়ে চুয়াল্লিশ, এল চুয়াল্লিশ, ঠিক আছে? এটার আবার একটা কি, আবার এখানে না দুইটা পকেট আছে, আপনি চাইলে পকেটে হাত দিয়ে কিংবা কোনো মোবাইল রাখতে পারবেন। এই কি সে গোসল করতে যাও, এই যে মোবাইল রাখতে পারবেন, ঠিক আছে? এই যে টু পিসের মোবাইল রাখতে পারবেন আপনি, দুইটা পকেট আছে, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে। এগুলো দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। আরো সুন্দর সুন্দর টু পিস আছে আজকে, আজকে অনেক সুন্দর সুন্দর টু পিস থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? প্লাজোটা, প্লাজোটা, ঠিক আছে? এগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে, টু পিস যারা নেবেন তাদের জন্য। তো অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পরে লাইভ করতেছি। লাইভ আসলে লাইভটা হচ্ছে গিয়ে যারা লাইভ করি আমরা, তারা লাইভ না থাকলে একদিন আর ভাল লাগে না যে কি কাজ করব কি কাজ করব। এটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাও কিন্তু কটন। হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে দুই সাইডেই এমব্রয়ডারি করা পাবেন। এগুলো হচ্ছে আমরা বিশেষ ডিসকাউন্টে দিব, মানে সবগুলি এক প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে যারা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এটার সালোয়ারটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? আপনার পায়জামা এখানে থাকবে, হাতায়ও থাকবে, জামার হাতায়ও থাকবে। তো এইটা এইটা অনেক সুন্দর টু পিস, সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে, মানে সবাই পরতে পারবেন, ঠিক আছে? সবাই পরতে পারবেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর অশেষ কৃপা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ঘরে আছি, বসে আছি, এটুকুই কাজ, ঠিক আছে? এগুলোর প্রাইস সেম রাখবো, এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আপনাদেরকে মিস করছি, ঠিক আছে, আপনাদেরকে অনেক মিস করছি। এই যে দেখেন কাপড়, এগুলো হচ্ছে একেবারে আশি সুতা বাইনের কাপড়। আমি যেগুলো দেখাচ্ছি এখন সবগুলো কোয়ালিটিফুল কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আপনারা কোথাও থেকে এইরকম প্রাইসে নিতে পারবেন না। হ্যাঁ নিতে পারবেন, কিন্তু এই প্রাইসগুলি পাবেন না, এই কাপড় দিয়ে পাবেন না, এর চেয়ে নর্মাল কাপড়ে পাবেন। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, তারপর বুঝতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে প্রত্যেকটা টু পিসের আপনার ছিচল্লিশ ইঞ্চি লং হবে, ছিচল্লিশ ইঞ্চি লং হবে। সালোয়ারগুলো ফ্রি সাইজ, আপনার সাইজ আছে, আপনি সাইজ অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে, সাইজ অনুযায়ী নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার টু পিস, শুধু জামা আর ওড়না, এই জামা আর পায়জামা।
তুমি কি যাবা আজকে মা?
যে সবাই একটু লাভ লাইক দিয়ে দিন, অনেক দিন পরে সবার সাথে অ্যাড হয়ে গেলাম আজকে।
তুমি আজকে যাবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। আমার কথা হচ্ছে আমি আমার কাজ করব, হ্যাঁ এখানে না থাকতে পারলে ভাল লাগে না, এটা হচ্ছে মেন কথা।
আজকে যাবা?
এই যে এটা, হুম হ্যাঁ যাব।
যাবা?
এই যে এটা হচ্ছে জর্জেটের উপরে ফোর পার্ট, এটা আমার দামি, তারপর আমি দিয়ে দিলাম আজকে খুশিতে দিয়ে দিলাম, ঠিক আছে।
বাড়ির কাছে পাঁচটা বাজে তো অফই হয় না।
এটা দামি, দামিটা এটা আমার অনেক বেশি কিনা। এই দেখেন জর্জেটের উপরে এটাও টু পিস, ফোর পার্টের টু পিস। এটা হচ্ছে ইনার দিয়ে বানানো টু পিস। এই যে দেখেন কি সুন্দর ইনার দিয়ে বানানো টু পিস জর্জেটের। এগুলো কিন্তু নষ্ট হবে না, সহজে নষ্ট হবে না। এগুলোর প্রাইস অনেক কম দিয়ে দিব আজকে। ইনার দিয়ে বানানো, এটা সালোয়ারটার ভিতরে কিন্তু কাজ আছে, এই যে সালোয়ারটার ভিতরে এই কাজটা আছে। তো সুন্দর এই টু পিসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। আজকে যেহেতু অনেকদিন পরে আসছি, আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে এই টু পিসগুলো দিব। লাস্টে একটা জামাও দিব, অনেক সুন্দর একটা জামা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন এই টু পিসগুলো। এই টু পিসগুলো আমি দেখছি যে একটা মেয়ে আছে অনেক নাটক করে, ওই নাটকের ভিতরে এই টু পিসগুলো আমি দেখছি, ঠিক আছে, নাটকের ভিতরে এই টু পিসগুলো দেখছি। এগুলো হচ্ছে গিয়ে এটা কিন্তু আপনার পাইপিং করা, অনেক সুন্দর কাপড়, এই লেস দিয়ে পাইপিং করা, ঠিক আছে। এই টু পিসটার চারো সাইডটাও কিন্তু পাইপিং করা। এই যে আপনি এই যে এরকম পাইপিং পাবেন, লেস পাবেন এই টু পিসটার ভিতরে, ঠিক আছে। এটা এটাও কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে টু পিস। দুইটা রশি আছে সামনে, রশি দুইটা এখানে বাইরে রাখবেন, সুন্দর রশি। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রায় সেম থাকবে। এটার সালোয়ারের নিচেও আপনার সেম লেসটা করা আছে, ঠিক আছে, কটনের ভিতরে। এটাও আমরা এগুলো ডিসকাউন্ট অফারে দিচ্ছি। আমাদের কাছে অনেক দামি দামি থ্রি পিস পাবেন অনেক কম প্রাইসে, ঠিক আছে, অনেক কম প্রাইসে পাবেন। যারা একটু কম প্রাইসে ভালো কোয়ালিটি নিতে চান আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের অনেক ভিডিও আছে। আপনি যদি ভালো ভালো থ্রি পিস নিতে চান আমাদের পেজে ঢুকবেন, অনেক সুন্দর সুন্দর জামা আছে। এই যে এইটা অনেক সুন্দর, আর সুন্দর, ঠিক আছে। এইটা গোল জামার ভিতরে, গোল জামার ভিতরে এখানে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন? আপনি যেই সাইজ চাইবেন সেই সাইজ নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, এগুলো সবাই পরতে পারবেন। হ্যাঁ আমি জানি না কে পাবেন কে পাবেন না, যারা দ্রুত স্ক্রিনশট দিবেন শুধুমাত্র তারাই পাবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই টু পিসগুলা, টু পিস নিয়ে নেবেন যার লাগে। এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এটা ফরক সিস্টেম, সেম প্রাইস রাখবো, সবগুলাই সেম প্রাইস রাখবো।
এটা শার্ট সিস্টেম, শার্টের ভিতরে টু পিস। এটা হচ্ছে শার্টের ভিতরে কলার করা আছে। এইটা কত পিস যে সেল করলাম, এগুলি সব দামি টু পিস, তা আজকে একেবারে কম দামে দিয়ে দিব। Free size, hundred percent colour guarantee, hundred percent colour guarantee. এই কালার কখনোই উঠবে না, ঠিক আছে? এটা হচ্ছে কলার সিস্টেম টু পিস, এইটাও কিন্তু আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে, ঠিক আছে? এইটার সালোয়ারটা দেখেন নিচে কত সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটাও অনেক সুন্দর করে কাজ করা আছে। সেম প্রাইস, সেম প্রাইস, যারা দশটা নেবেন তাদের জন্য টু পিসগুলা। হ্যাঁ, এটা হচ্ছে যারা দশটা নেবেন তাদের জন্য। কি স্যার রাফাত, আমি তো তাকাই আছি তোমার দিকে। এটাও দিয়ে দিলাম আজকে, জান, এটাও দিয়ে দিলাম আনন্দে, আনন্দে শুধু দিয়ে দিলাম।
কি আনন্দে
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফেসবুক দিয়ে দিছে, ফেসবুকে আসলে।
শেয়ার ডান, ধন্যবাদ। হ্যাঁ, আমি তো ফেসবুকেই আছি এখন, ঠিক আছে? এই টু পিসগুলা অনেক বেশি প্রাইস, ঠিক আছে? আমার কাছে অনেক বেশি প্রাইস, কিন্তু আজকে দিয়ে দিব আমি কম দামে, ঠিক আছে? অনেক দিন পরে আসতে পারছি এই আনন্দে, এই আনন্দেই শুধু দিয়ে দিব আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, সবাই আসছেন, এর জন্য তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই হাতাটা দেখছেন কত সুন্দর ডিজাইন করা, এই ডিজাইন করতেই আমাদের অনেক টাকা লাগছে, তারপর আমরা এগুলো এই প্রাইসে দিয়ে দিব, একেবারে কম প্রাইস এগুলো দিব। এটার হাতার নিচটা দেখেন, নিচটা আরো সুন্দর। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা কিন্তু হোলসেল করি, যারা হোলসেলে কাপড় নিতে চান আমাদের কাছ থেকে নেবেন, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা। এই যে এটা দেখেন, নিচে কিন্তু সালোয়ারের কাজ আছে, এই টু পিসটা অনেক সুন্দর, সালোয়ারের কাজ আছে। আর এই টু পিসটা আমরা বিশেষ বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে। সবগুলি টু পিস যাবে, অনেক সুন্দর টু পিস, কটনের ভিতরে টু পিস, কাজের ভিতরে টু পিস, সব টু পিস যাবে একই প্রাইস। এটা কি? আচ্ছা, এটা থ্রি পিস, তাও আমি টু পিসের প্রাইসই ধরবো। এটা টু পিস, থ্রি পিস, তারপর টু পিসের প্রাইসই ধরবো। এই যে এটা, এটা কাপড় অনেক সুন্দর, টু পিসের প্রাইসই ধরবো। এই যে অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে পুরা হাতায় কাজ করা আছে। অনেক দিন পর চলে আসলাম, অনেক দিন পর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাই লাইভ করতে, আমরা চাই কাজ করতে, আমরা চাই ব্যস্ত থাকতে, ঠিক আছে? এইটা হচ্ছে বড় কথা, আমরা ব্যস্ত থাকতে চাই, কাজ করতে চাই, বসে খাইতে আর ভালো লাগতেছে না, একবারে বিরক্ত হয়ে গেছি। এই কদিন শুইতে শুইতে একবারে শরীর অসুস্থ হয়ে গেছে। এটার সাথে একটা ওড়না আছে পিওরের, তো পিওরের ওড়নাটাও দিয়ে দিলাম। প্রাইসটা সেম রাখবো, সবগুলি সেম প্রাইস রাখবো, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একেবারে ইনটেক, আপনি আইসা দেখা নিয়ে যেতে পারবেন, দেখা নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে টু পিস, আমাদের সেলের জন্য আপনাদের জন্য নিয়ে আসছি। পাপিয়া কেমন আছো? আপনারা সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু বললেন যে সবাই কেমন আছেন।
সবাই অনেক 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 মিস করছি। আসলে মানুষ ঘরে বসে থাকলে একেবারে ইয়ে হয়ে যায়, তো কি যে মিস করছি, মনে হচ্ছে দুনিয়াটা অন্ধকার। আমি খালি মিস করছি সবাইকে, সবাইকে অনেক মিস করছি। এটা কটনের ভিতরে, এইটাও অনেক সুন্দর টু পিস, আর এটাও আমরা সেম প্রাইসে রাখবো, ঠিক আছে? কটন, এগুলো হচ্ছে গরমের আরাম, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ারগুলো একেবারে নরম সফটের ভিতরে, সেম টু পিস। আপনাদের জন্য এই টু পিসগুলো আজকে আমার লসে যাবে, সবগুলি টু পিস একই দামে থাকবে, লসে যাবে, ঠিক আছে? লসে যাবে। দাম, এই যে দাম বলতেছি, আর কয়েকটা দেখাই, আর দুই তিনটা দেখাই, দুই তিনটা দেখাই, একবারে দাম বলে দিব। এগুলো কাপড় অনেক ভালো, যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, যারা এক পিস নিবেন একশো টাকা করে বাড়বে, ঠিক আছে? আসলে আপু আমরা তো এখন লসেই ছেড়ে দিব, বুঝতেই পারতেছেন সবাই হাতের অবস্থা অনেক খারাপ, হাতের অবস্থা খারাপ, হাত খালি হয়ে গেছে, একেবারে খালি। তো দোকানের ভাড়া টাড়া দিতে হবে, অনেক ঝামেলা আছে, তো এর জন্য কিছু প্রোডাক্ট ছেড়া দিতে হবে, তো ছেড়া দিচ্ছি। যারা এখন নিবেন দাম খুব কম পাবেন, খুব কম পাবেন। এই যে দেখেন এক একটা কাপড়গুলো দেখেন একটুখানি, কাপড়গুলো কত সুন্দর, কত সুন্দর কাপড়গুলো, সুপার হিট কালেকশন। জি ধন্যবাদ, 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 অনেক অনেক ধন্যবাদ। এই যে সালোয়ারগুলো সুতির ভিতরে অনেক সুন্দর, সফটের ভিতরে, এগুলো একেবারে কম প্রাইসে আমরা দিয়ে দিব আপনাদেরকে আজকে। তো যারা নেবেন এই সুন্দর টু পিসগুলো আজকে আপনাদেরকে কয়টা দেখাইলাম, এখানে দশটার উপরে দেখাইছি। যারা দশটা টু পিস নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে? যারা দশটা টু পিস নেবেন তাদের জন্য প্রাইস, এগুলো আমার অনেক বেশি কিনা, ঠিক আছে? এগুলো আমার অনেক বেশি কিনা। দেখছেন ডিজাইনগুলা, এটা কিন্তু এখানে আটকানো ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন। তো এই ডিজাইনার টু পিসগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। সবগুলা সাইজ আছে, আপনি যদি সবগুলো থেকে সাইজ নিতে চান নিতে পারবেন। যেমন এটার সাইজ আছে, ঠিক আছে, চল্লিশ, এই বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজেই টু পিস হয়, এর উপরে কোনো সাইজ হয় না। মাঝে মাঝে কোনো কোনো জামার সাইজ হয় অনেক সাইজ, কিন্তু বেশিরভাগই এই দুইটা সাইজ হয়। এটাও অনেক সুন্দর একটা টু পিস, সেম প্রাইস থাকবে, সেম প্রাইস। প্রাইসটা আজকে যারা দশ পিস টু পিস নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচশো বিশ টাকা, ঠিক আছে? পাঁচশো বিশ টাকা, এগুলো লস প্রাইসে দিয়ে দিলাম, যারা নিবেন নিয়ে নিবেন, পাঁচশো বিশ টাকা। এটা একটা টু পিস, এটা হাতাটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে, এই যে হাতাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা কেউ বাংলাতে কেউ দিবে না, ঠিক আছে? কেউ দিবে না এই টু পিসগুলো পাঁচশো বিশ টাকায়। এগুলি অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক হাই, আর হাই কোয়ালিটির টু পিসগুলো দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায়। আপনারা যারা নিবেন টু পিস বলবেন, নিয়ে নিবেন, মাত্র পাঁচশো বিশ টাকা।
আর এরপরে এই এই জামাটা আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। এই জামাটা এই জামাটা আপনারা ঈদের সময় আমরা বারোশো তেরোশো টাকা সেল করছি, আজকে বিশেষ ডিসকাউন্টে এই জামাটা যাবে। জানি না কয়জন পাবেন, হয়তো বা তিনজনে পাবেন, তিনটা জামা আছে তিনজনে পাবেন, ঠিক আছে। এটা তিনজনে পাবেন। এটা কটনের ভিতরে জামাটা, ফ্রক। এটা এইখানে গলায় অনেক সুন্দর করে কাজ আছে। এত কম দামে, আসলে কম দামে দিতে পারি না, তারপরেও আমি তো বাসায় সেল করি, আমি তো আর ভাই দোকান ভাড়াটা আছে আমার হাজবেন্ড, ওইখানে ওইখানে হয়ে যায়, আর এখানে আমার কোনো এত বেশি লাগে না। তো শুধুমাত্র গোডাউনের একটা ভাড়া আছে, ভাড়াটা দিতে পারলেই চলে আমার। এখান থেকে আমার একটা অনেক বড় একটা আর্ন হয় না, বুঝছেন? সত্য কথা যেটা, যে মানুষ তো বলে যে বছর শেষে ওদের আর্ন হয় একটা দোকান থেকে আরেকটা দোকান করে। আপনারা দেখছেন এই পর্যন্ত আমি কোনো একটা একটা বড় শোরুমই নিতে পারিনি, ঠিক আছে। আমি কিন্তু আজকের থেকে অনলাইনে না, আমি হচ্ছি গিয়ে দুই হাজার ষোলো সতেরোতে থেকে সতেরো থেকে করোনার আগে, করোনার আগ থেকে আপনারা আমার YouTube channel B D shop with মিতে গেলেই দেখবেন আমি কত সালে চ্যানেলটা খুলছি, ঠিক আছে। আপনারা যদি আপনারা আমার bd shop with মিতে যান তাহলে দেখবেন। তো এত বছরও আমি কিছু করতে পারিনি, আর যায় কালকে পেজ খুলে আজকে যায় দেখেন কি আপনি কত কিছু করে ফেলছে। এটা হচ্ছে বেলটা, ঠিক আছে, এখানে একটা বেল্ট থাকবে এটার। আর এইটা হচ্ছে কি আপনার এটা পায়জামাটা, পায়জামাটাও সেম লেস করা আছে, প্লাজো একটু দেখাই দিই আমি, দেখাই দিই আপনাদেরকে। তো এইটাও আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। প্লাজো জামা কিন্তু এরকম প্রাইস না, তারপর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এগুলো অনেকদিন ধরে খোলা হয়নি তো, রমজানের পরে আর খোলা হয়নি। এই যে এটা হচ্ছে প্লাজো সারারা, এটা হচ্ছে সারারা, দেখেন সারারা অনেক সুন্দর সারারা। আর এগুলা তিন পিসই আছে, তিনজনে পাবেন। আসলে অনেক দিনে আমি কিছুই করতে পারি নাই, এর জন্য আমি মনে করেন কম দামে দিয়ে দিই, কম দামে দিয়ে দিই। আমার এত কিছু করার আর চিন্তা ভাবনাও নাই আলহামদুলিল্লাহ। খালি শোরুম ভাড়া দিয়ে আমার পেজটাকে ধরে রাখতে পারলেই চলে। এই যে এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, আর এটা হচ্ছে বেল্ট, কোমরের একটা বেল্ট। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা আজকে যারা নেবেন এই সুন্দর ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা আছে। জানেন না এই ড্রেসটা আমরা বিক্রি করছি বারোশো টাকা, আর আজকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আর সুন্দর সুন্দর বাটিক আসছে আমাদের, বাটিক নেবেন আপনারা, অনেক সুন্দর।
ওই থ্রি পিসটা
আচ্ছা এই থ্রি পিসটা একটু দাগ আসছিল, এই থ্রি পিসটা একটু দিয়ে দিই কম রেটে। না সালোয়ারের দাগ নাকি?
হুম।
সালোয়ারের দাগ।
আচ্ছা, এই থ্রি পিসটায় সালোয়ারের দাগ আছে, এর জন্য একটু কম রেটে দিয়ে দিচ্ছি, সালোয়ারের দাগ আছে বিদায়, ঠিক আছে। এটা হচ্ছে একটা থ্রি পিস। এই যে দেখেন এই কাজটা অনেক সুন্দর করে কাজ করা আছে, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। তারপরে হচ্ছে কি আপনার সাইজটা হচ্ছে কি এটার এল, এল মানে চুয়াল্লিশ, এল মানে চুয়াল্লিশ। এই যে আপনার খালি এটাতে কি সালোয়ারের দাগ, দাগটা আমি দেখাই দিই, ঠিক আছে। এটা সমস্যা আছে, একটা আপা ওই দিন একটা সমস্যা থ্রি পিস নিয়ে বলে আপা এটা কেন সমস্যা, আমি ভিডিওটা দেখে আসেন, তারপর দেখে বলছি ঠিক আছে আপা। হ্যাঁ, এরকম আপনারা আগে দেখবেন এটা সমস্যা আছে, সমস্যার কারণে আমি বলে দিচ্ছি দামটা, ঠিক আছে। সমস্যার কারণে এটা লস দিচ্ছি, আমাদের কাছ থেকে কোনো থ্রি পিস ফেরত নেয় না, এর জন্য আমাদের সমস্যা থাকলেও এটা লসে দিতে হয়। আবার কখন যাব ফেরত দিব নিয়ে যাব ওইরকম সময় থাকে না, তো এর জন্য যেটা পারি সেল করে ফেলাই এখানে কম দামে, দরকার কি এটাকে নিয়ে যায়। এটা আমার নয়শো আশি টাকার থ্রি পিস, সবসময় এটাকে আমি নয়শো আশি টাকা বিক্রি করছি। উন্নাটা একেবারে পাঁচ হাত, অনেক বড় কটন, কোনো সমস্যা নাই, আপনারা দেখেন কোনো সমস্যা নাই, ঠিক আছে। এইটার একটাই সমস্যা, এই সালোয়ার একটু দাগ, এই যে দেখেন সালোয়ারটায় দাগ, এই যে সালোয়ারের দাগ ধুইলে চলে যেতে পারে, আমি জানি না ভাই, আমি বলি না জাপা চলেই যাবে, কিন্তু দাগটা দূরের থেকে বোঝা যায় না। এখন আমি এখান থেকে দেখালে বোঝা যাবে না, এই যে কাছে নিব বুঝতে পারবেন দাগ, ঠিক আছে, সালোয়ারের দাগ। এটার আর কোনো সমস্যা নাই, সালোয়ারের দাগ। এটা অনেক সুন্দর জামাটার নিচে আবার সালোয়ারটাতে এইরকম করে কাজ করা আছে, ঠিক আছে। এটা ধুইলে ভিজাইলে চলে যাবে হয়তোবা, আমি ধুই নাই এর জন্য জানি না। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা তো দুশো টাকা লস দিলাম। তো অনেকদিন পরে এসে অনেক কম দামে থ্রি পিস দিয়ে গেলাম। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আরো কম দামে থ্রি পিস নিয়ে আসবো রাত্রে। আসসালামু আলাইকুম।